প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। প্রতিদিনের মতো আজও আমি তোমাদের একটি নতুন ক্লাস নিয়ে হাজির হয়েছি। আজকে আমি নবম শ্রেণি ত্রিকোণমিতি 9.1-এর কিছু সূত্র নিয়ে তোমাদের আলোচনা করব। এই 9.1টারে অনেক ছাত্রছাত্রীরাই খুব কঠিন মনে করে, কিন্তু আমি আজকে তোমাদের দেখাবো কিভাবে খুব সহজেই এই সূত্রগুলা মুখস্থ রাখা যায়। দেখো, আমি বোর্ডে অনেকগুলা সূত্র লিখে রাখছি। সাইন থিটা সমান 1 by cosec, cosec theta 1 by sine tan, cot tan cot, এই সূত্রগুলা লিখে রাখছি। এই সূত্রগুলা এভাবেই বইতে দেওয়া আছে, কিন্তু এই সূত্রগুলা করতে গেলে অনেক ছাত্রছাত্রী গই মনে থাকে না। আজকে আমি তোমাদের একটা সহজ টেকনিক দেখাবো কিভাবে এই সূত্রগুলা খুব সহজেই মনে রাখা যায়। দেখো তোমরা, আমরা এই সূত্র মুখস্থ রাখার ক্ষেত্রে আমরা দুটা জিনিস ফলো করব। একটা হলো কার সাথে কার সম্পর্ক। যেমন আমরা যদি বলি সাইনের সাথে কসেকের সম্পর্ক, কসেকের সম্পর্ক। দুই নম্বর মুখস্থ রাখতে হবে যে কসের সাথে সেকের সম্পর্ক। তিন নম্বর মুখস্থ রাখতে হবে টেনের সাথে কটের সম্পর্ক। তোমরা যদি এই সম্পর্কগুলো মনে রাখতে পারো, অর্থাৎ কার সাথে কার সম্পর্ক, সাইনের সাথে কসেকে, সেম কসেকের সাথে কার, সাইনের, যদি এই সম্পর্কগুলা খুব সহজেই তোমরা মনে রাখতে পারো, তাহলে এই সূত্র মুখস্থ রাখা একবারে ইজি। কিরকম দেখো, আমি যদি এক জায়গায় লেখা আছে ধরো সাইন থিটা, বলছে স্যার সাইন থিটার সূত্র কি আমার তো ভুলে গেছি গা, এখন কি করব? এখন তোমার মনে রাখতে হবে যে এই যে সাইন থিটা, সাইনের সাথে কার সম্পর্ক, সাইনের সাথে কসেকের সম্পর্ক। তাহলে সাইন যদি খালি আছে, কসেকের সামনে একটা ওয়ান এসে পড়বো, কসেকের উপরে একটা ওয়ান, এই কসেক থিটা। আবার বলি, একটা খালি থাকলে এর সম্পর্ক যেটা থাকে সেটার উপরে একটা ওয়ান এসে পড়ে। তাহলে এটা সাইন খালি আছে, কসেকের উপরে একটা কি আসবে, ওয়ান। আরেকবার যদি কেউ বলে স্যার কসেক থিটার সূত্র, কসেকের সাথে তুমি মনে করবা কার খাতির, দেন কসেকের সাথে হলো সাইনের খাতির, তাহলে কসেকের লগে কার সম্পর্ক, সাইনের সম্পর্ক। তাহলে কসেক খালি আছে, সাইনের উপরে একটা কি হইব, ওয়ান। সেম যদি এক জায়গায় লেখা দেখো যে 1 বাই টেন থিটা এরকম আছে, তাহলে এটার সূত্র কি হবে মনে রাখবা, টেনের সাথে কার খাতির, টেনের সাথে হচ্ছে কটের খাতির, এই যে খাতিরটা টেনের সাথে কটের খাতির, তা টেনের উপর ওয়ান আছে, তাহলে এটার সাথে খাতির কার, কটের, তাহলে কট খালি থাকবে, এই যে কট থিটা। সেম এক জায়গায় লেখা আছে 1 বাই কস থিটা, তাহলে কি করবো? চিন্তা করবা কসের লগে কার খাতির? কসের লগে অবশ্যই সেকের খাতির, কসের লগে সেকের খাতির। তাহলে কসের উপরে মনে মনে করবা একটা ওয়ান আছে, তাহলে সেক আমার কি থাকবো? খালি থাকবো। এই যে সেক থিটা। অর্থাৎ এই কটা সূত্র মুখস্থ রাখার জন্য তুমি যদি এই তিনটা সূত্র মুখস্থ রাখো, অর্থাৎ কার সাথে কার সম্পর্ক, সাইনের সাথে কসের, সাইনের সাথে কসেকের, কসের সাথে সেকের, টেনের সাথে কটের, এই তিনটা জিনিস যদি মনে রাখা যায় তাহলে এই অধ্যায়ের সূত্র দেওয়া কোনো ব্যাপারেই না। একটা খালি থাকলে আরেকটার উপরে ওয়ান, একটা খালি থাকলে আরেকটার উপরে ওয়ান, সেম কোনোটার উপরে ওয়ান থাকলে বাকিটা কি খালি, ওয়ান থাকলে এটা কি থাকবো? খালি। অর্থাৎ তুমি যেই সূত্রটাই দেখো তুমি চিন্তা করবা ওটার সাথে কার সম্পর্ক আছে, ওই সম্পর্কটা ধইরা একটার উপর ওয়ান থাকলে বাকিটা খালি দিবা, বা খালি থাকলে সেটার উপর আরেকটার উপরে কি দিয়ে দিবা? ওয়ান দিয়ে দিবা। তারপরে দেখো এই তিনটা সূত্র পরে দুইটা ব্যতিক্রম সূত্র আছে। টেন থিটা, টেন থিটার সূত্র হলো উপরে হলো সাইন থিটা আর নিচে হচ্ছে কস থিটা। সেম 5 নম্বর আর একটা সূত্র আছে কট থিটা, সূত্র হচ্ছে উপরে কস থিটা নিচে হচ্ছে সাইন থিটা। আমি বলি এই দুইটা সূত্র হচ্ছে আমাদের ব্যতিক্রম সূত্র। যেমন আমরা ডিগ্রি পড়তে গেলে, ইংরেজিতে ডিগ্রি পড়তে গেলে আমরা পড়ি এক সিলেবাল বিশিষ্ট শব্দের শেষে ইআর আর ইএসটি যোগ করতে হয়, বা দুই বা ততোধিক সিলেবাল বিশিষ্ট শব্দের শেষে শব্দের পূর্বে মোর আর মোস্ট যুক্ত করতে হয়। সেম কিছু ব্যতিক্রম আছে ওই ডিগ্রিতে, যেমন গুড, বেটার, বেস্ট। সেম এই সূত্রগুলাতেও এই তিনটা খাতিরালা সূত্র বাদেও এই দুইটা সূত্র আছে ব্যতিক্রম। অর্থাৎ সাইনের সাথে সাইনের সূত্র হচ্ছে, টেনের সূত্র হচ্ছে সাইন বাই কস, আবার কটের সূত্র হলো এটার উল্টাটা। দেখো কস উপরে গেছে গা, সাইন কই গেছে গা নিচে। অর্থাৎ তুমি যদি একটা পারো তাহলে বাকিটা কি খুব সহজেই নির্ণয় করা সম্ভব। তারপরে দেখো এটার আর কয়টা সূত্র আছে আমি একটু দেখাইতেছি। এর ধারে আর কয়টা সূত্র আছে এইভাবে। 6 নম্বর sine square theta plus cos square theta সমান হচ্ছে 1, এটা হচ্ছে সূত্র। Sine square theta plus cos square theta সূত্র হচ্ছে কি 1। তোমরা এটা মুখস্থ করবা। তারপরে এখানে দুইটা সূত্র হবে, এই দুইটা সূত্র তোমরা অটোমেটিকলি বাই করে নিতে পারবা। কেমন বাই করবা? যদি তুমি এই সাইন থিটা রাখো, এই যে সাইন থিটা রাখলাম, এখন এই ওয়ানের ওয়ান, এটার সামনে প্লাস, এটা কস ওই ধারে গেলে কি হয়ে যাবে গা মাইনাস। তার মানে সাইন স্কোয়ার সমান কি আসলো 1 minus cos square theta. Same যদি আমি কস এই ধারে রাখি, ওই সাইনটা কই পাঠাই দিই? ওই পাশে পাঠাই দিই। সাইনের সামনে প্লাস, ওই ধারে গেলে কি হয়ে গেল গা? মাইনাস। বাস, একটা সূত্র দিয়া, এটা হচ্ছে আমার মেন সূত্র, এই সূত্র দিয়া আমি দুইটা সূত্র বানাই ফেললাম খুব সহজে। কিভাবে? সাইন এধারে রাখলাম, ওয়ানের ওয়ান, এটার সামনে প্লাস, এটা সমানের ওই ধারে গেলে কি হয়ে যাবে গা? মাইনাস হয়ে যাবে গা। তার মানে তুমি যদি একটা সূত্র মুখস্থ রাখো তাহলে এই দুইটা সূত্র তুমি খুব সহজেই বানাইতে পারবা। আরও দেখো, আরও দুইটা সূত্র আছে এরকম, sec square theta minus tan square theta সমান হচ্ছে ওয়ান। এটা আবার মুখস্থ রাখবা, এটা যেমন মেন সূত্র এটাও মেন সূত্র। এখান দিয়া আরো দুইটা, এই যে আমাদের লাস্টের সূত্র cosec square theta minus cot square theta সমান হচ্ছে ওয়ান। আরো দুইটা সূত্র কিভাবে বানায় আমি তোমাদের একটু দেখাইতেছি। উপরেটা যেমন একটা রেখে আমরা বাকিটা ওইদিকে পাঠিয়ে দিয়েছিলাম, সেম এটাও আমরা এই সেক স্কোয়ার রাখি, ওয়ানটার টেনটার ওই পাশে পাঠিয়ে দিই, টেনের সামনে প্লাস মাইনাস, এদের আসলে কি হয়ে যাবে গা? প্লাস। দেখো খুব সহজেই সূত্র হয়ে গেল গা, সেক স্কোয়ারের সূত্র ওয়ান প্লাস টেন স্কোয়ার। এটা মুখস্থ রাখার কোনো দরকার নাই, তোমরা মুখস্থ রাখবা খালি এই 7 নম্বর, 6 নম্বর, 8 নম্বর। তারপরে আমি যেভাবে দিলাম ওইভাবে তুমি কি করবা, সূত্র এনে কনভার্ট করে নেবা। আবার যদি আমি বলি যে টেন স্কোয়ার সমান কি, এই ওয়ানটা যদি আমি এই ধারে নিয়ে আসি তাহলে সেক স্কোয়ার থিটা এটার সামনে প্লাস, এধারে কি হয়ে যাবে গা? মাইনাস ওয়ান, সমান থাকলো কি এধারে টেন স্কোয়ার থিটা। খুব সহজেই হয়ে গেল গা। এটা এটা রাখলাম, এটার সামনে প্লাস, এটা এধারে আসলে মাইনাস, তার মানে টেন স্কোয়ার সমান sec square minus one. Same যদি এটা দেখি কসেক স্কোয়ার থিটা সমান তাহলে one plus cot square theta, খুব সহজেই এটা এটা রাইখা এটার কই পাঠাই দিলাম সমানের ওই পাশে। সেম কসেক স্কোয়ার থিটা এটার সামনে প্লাস, এদের আসলে কি হয়ে যাবে গা? মাইনাস ওয়ান, সমান কি হলো কট স্কোয়ার থিটা। দেখো খুব সহজেই এই তিনটা সূত্র তুমি মনে রাখবা, এই তিনটা সূত্র যে মনে রাখতে পারবা তার কাছে এই নয়টা সূত্র মনে রাখা কোনো ব্যাপারেই না। একটা রাইখা, এই দেখো একটা রাইখা কসে ওই পাশে পাঠাই দিলাম, আবার এই কস রাইখা সাইনকে ওই পাশে পাঠাই দিলাম, মানে তিনটা সূত্র হয়ে গেল। এটা তুমি যদি মুখস্থ রাখতে পারো তাহলে এই বাকি তিনটা খুব সহজেই মুখস্থ করতে পারবা। আর এদিকে যদি এই তিনটা মুখস্থ রাখো, এই তিনটা দিয়ে ছয়টা হয়ে যাবে গা। আবার এই দুইটা একটা মুখস্থ রাখতে পারলে আরেকটা। আশা করি সূত্রগুলা খুব সহজেই তোমরা বুঝতে পারছো। আমি পরবর্তী ক্লাসে এই সূত্রের ব্যবহার নিয়ে আমি কি করব, খুব সুন্দরভাবে তোমাদের 9.1টি আলোচনা করব। 9.1-এর যে অঙ্কগুলো আছে আমি আশা করব সবগুলো অঙ্ককেই তোমাদের সমাধান করে দেখার জন্য। ধন্যবাদ তোমাদের।